पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय।
জয় মা, জয় মা। আজ সমাজে বিভিন্ন দিকে যখন পেপার বা টিভি খোলো, সংবাদ মাধ্যমগুলো দেখো, তখন দেখতে পাবে বিভিন্ন বিষয় নিয়ে কোনো জায়গায় ডিবেট হচ্ছে বা খবরের শিরোনামে উঠে এসেছে কিছু কিছু সমাজের ঘটনা। আর সেই সমাজের ঘটনার মধ্যে সবথেকে বড় ঘটনা হচ্ছে নারীদের ওপর, মাতৃত্বের ওপর লাঞ্ছনা বা তাদের উপরে নির্মম অত্যাচার। শুধু আমাদের পশ্চিমবঙ্গে না, সারা বিশ্বে এবং বিশেষ করে ভারতবর্ষে। আমি বাংলার কথা বলবো, বাংলায় যখন আছি, এবং যে বিভিন্ন অপরাধমূলক কাজগুলো হচ্ছে, এর কারণটা কি? ডিবেটে বিভিন্ন বলে রাজনৈতিক দলের, এর দলের, ওই দলের, সেই দলের, অমুকের দোষ, তমুকের দোষ। একবার কি ভেবে দেখেছো এই অপরাধমূলক ঘটনার মূলে কি? এই ঘটনাগুলোর মূলে রয়েছে নেশা। এই মাদক আসক্ত বা নেশাগ্রস্ত অবস্থায় এইসব অসামাজিকমূলক কর্মগুলো তারা করছে। তাদের সুস্থ মস্তিষ্কে কখনো এই কর্ম করতে পারবে না, কেউই পারবে না। তাহলে সমাজে এই যে নেশাগ্রস্ত মানুষ কেন হচ্ছে, নেশা কেন বিক্রি হচ্ছে, এই প্রশ্নের উত্তরটা কে দেবে? কোন ডিবেটে কোন নেতা দেবে বা কোন মন্ত্রী দেবে বা কোন বুদ্ধিজীবী দেবে? কোন বুদ্ধিজীবী দেবে? আমাকে কি তোমরা বলতে পারো? যত অসামাজিক কাজ, মানুষকে হত্যা করা থেকে, নারী নির্যাতন থেকে, বিভিন্ন অপরাধমূলক যেসব কর্ম হচ্ছে, তার মূলে একটাই হচ্ছে নেশা, আর তার সঙ্গে জুড়ে রয়েছে জুয়া আর মাতৃত্বের অপমান। তো এর মূল এই নেশাটা বাজারে কারা প্রচলিত করেছে? এই নেশা আমাদের সমাজে চারিদিকে কেন মাথা চাড়া দিয়ে উঠেছে?
এতই কি আমাদের পয়সার দরকার যেটাকে আমরা বন্ধ করতে পারি না? এর থেকে আমাদের যুব সম্প্রদায়কে আমরা রক্ষা করতে পারি না? আমরা পারি না আমাদের ঘরের সন্তানদের, আমাদের ঘরের মেয়েদের, আমার ঘরের যুব সম্প্রদায়কে তাদেরকে ভালো ভালো জায়গায় রাখতে, ভালো করতে আমরা কি পারি না? আমরা কি মনে করতে পারি না আমাদের নাতি নাতনিরা তারা একটা ভালো সুস্থ ব্যক্তিত্বপূর্ণ একটা জীবন যাপন করুক, জীবন ধারণ করুক? যদি আমরা চাই, যেসব বুদ্ধিজীবীরা আছো, যেসব রাজনৈতিক দলের নেতারা আছো, তোমরা যদি সত্যিকারে এই যুব সম্প্রদায় বা সমাজকে ভালো করতে চাও, তাহলে আমি আগেই বলবো যে নেশামুক্ত এবং জুয়ামুক্ত একটা সমাজ তৈরি করো। নেশামুক্ত এবং জুয়ামুক্ত যদি সমাজ তৈরি করতে পারো, তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে। এবং আমার যুব সম্প্রদায়, আমার ঘরের নাতি নাতনিরা, আমার ঘরের ছেলে মেয়েরা একটি সুস্থ সবল সুন্দর জীবন পাবে। আর তাদের থেকে, সংসার থেকে, সমাজ থেকে, রাজ্য থেকে, রাষ্ট্র থেকে মহাবিশ্ব একটি সুন্দর জায়গায় পৌঁছবে। না হলে কখন এই প্রশ্ন থেকেই যাবে। আর এই প্রশ্ন সবাই, এই প্রশ্নকে নিয়ে সবাই কাটাছেঁড়া করবে, কিন্তু আসল প্রশ্নের উত্তরে কেউ যাবে না। তাই আমি বলতে চাই, তোমরা এই প্রশ্নের উত্তরের জায়গায় আসো। সমাজ থেকে এই জুয়া নেশাকে মুক্ত করে একটা সুস্থ সমাজ প্রদান করো। জয় মা, জয় মা, জয় মা।